এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আপনারা যারা ভিডিও কলে মেয়েদের সাথে কথা বলতে চান, সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে কথা বলতে চান, চ্যাট করতে চান এবং আপনারা ভিডিও কলে কথা বলতে চান, তাদের সাথে সব কিছু করতে চান, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ভিডিও কলে মেয়েদের সাথে কথা বলবেন এবং চ্যাট করবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিও কলে মেয়েদের সাথে কথা বলতে এবং চ্যাট করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা বাদো dating চ্যাট অ্যান্ড মিট আমি যে অ্যাপটি ইনস্টল করতেছি এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা, আপনারা এই অ্যাপটিকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। এই অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে দেখতে পারবেন যে এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন অথবা ফেসবুকেও আপনারা দিতে পারেন, আপনারা যেটি দিয়ে খুলতে চান। তো আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিয়ে দিচ্ছি। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে আপনার গুগল অ্যাকাউন্ট আসবে। তো আপনার গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে নিচে not no দেখতে পারবেন, তো নট নোতে ক্লিক করে দেবেন। নট নোতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার নামটি লিখে দিবেন। আপনারা বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় আপনার নাম লিখতে পারেন। তারপর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে রেডি ফর এ রিলেশনশিপ বা how to date বা ওপেন চ্যাট যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি একটি সিলেক্ট করে নিলাম। একটি সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা, আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনার বয়স জানতে চাইবে। তো আপনারা যতই বয়স দেন না কেন 18 বছরের উপরে দিবেন। তো এখান থেকে আমি 18 বছরের উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা মেয়ে হলে I am a women আর ছেলে হলে I am a man click করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বলতেছে আপনারা কাকে দেখতে চান। তো আপনারা অবশ্যই মেয়েদেরকে দেখতে চাইবেন। তো আপনারা এই 2 নম্বর যে অপশনটি সেটিতে ক্লিক করে দেবেন। সেটিতে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান আপনারা আপলোড ফটোস থেকে ক্লিক করে এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার ছবি একটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে ইউর ফটোসে ক্লিক করে দেবেন। ইউর ফটোসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার গ্যালারি থেকে একটা ছবি বেছে নেবেন। তো আপনার গ্যালারি থেকে একটি ছবি বেছে নেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে কন্টিনিউ। তো আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার লোকেশন চাইবে। তো এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর হোয়াইল এখানে অপশন আসবে তিনটা, যে কোনো একটা দিয়ে দিবেন। যে কোনো একটা দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাপটি কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা মেবি লেটারে দিয়ে দিবেন। মেবি লেটারে দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা আবার নেক্সটে দিয়ে দিবেন। তারপর বন্ধুরা, আবার আপনারা মেবি লেটারে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে অ্যাপের ইন্টারফেসটি আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে স্ক্রল করে আপনারা নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আপনার আশেপাশের মেয়েরা থাকবে বা অন্য জায়গায় অন্য দেশের মেয়েরা কিন্তু এখানে থাকবে। তো এখান থেকে ডিসকভারে ক্লিক করে দেবেন, ডিসকভারে বেশি মেয়ে পাবেন, ডিসকভারে ক্লিক করে দেবেন। ডিসকভারে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে ক্রস চিহ্ন আসবে, একটা ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। চিহ্নতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আপনারা এখন দেখুন কতগুলো সুন্দর সুন্দরী মেয়ে, অভাব নেই, সুন্দরী মেয়ে শুধু। আপনাদেরকে মেসেজ করতে পারবেন, ভিডিও করে কথা বলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর মেয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মেয়েরা এখানে কিন্তু আছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন অনায়াসে 24 ঘন্টা, আপনাদের কোনো টাকা দিতে হবে না, একদম ফ্রিতে কিন্তু আপনারা কথা বলতে পারবেন এবং আপনারা চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা এখানে আপনারা মেয়েরা দেখতে পাচ্ছেন, তো আপনারা যাকে পছন্দ তাকে মেসেজ করবেন, ভিডিও কল দিতে পারবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।